বিশ্বের সবচেয়ে দামি ও মজবুত দড়ি অ্যারিস্টর ওয়্যার। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি এবং শক্ত দড়ি। কিন্তু কি এমন বিশেষত্ব রয়েছে এই দড়িতে? এর নাম অ্যারিস্টর ওয়্যার, যা দেখতে ধাতব তারের মতো মনে হলেও এটি বানানো মোটেও সহজ কথা নয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মতো দেশগুলো সাধারণত এসব ওয়্যার বানিয়ে থাকে। এই মোটা দড়িগুলো এয়ারক্রাফট ক্যারিয়ারে ব্যবহার করা হয়। মূলত এয়ারক্রাফট ক্যারিয়ারের যুদ্ধ বিমান ল্যান্ডিংয়ের জন্য বড় রানওয়ে থাকে না, তাই এই দড়িগুলোর মাধ্যমে অল্প জায়গায় যুদ্ধ বিমান ল্যান্ড করানো হয়। কিন্তু সেই কাজটি কিভাবে করা হয় তা কি জানেন? এয়ারক্রাফট ক্যারিয়ারের ছোট রানওয়েতে ল্যান্ড করার সক্ষমতা প্রতিটি যুদ্ধ বিমানের ইঞ্জিনের ঠিক নিচেই থাকে একটি বিশেষ ধরনের হুক বা আংটা, যাকে অ্যারিস্টর হুক বা টেইল হুক বলে। বিমানটি খুবই অল্প স্পিডে ল্যান্ড করার জন্য ক্যারিয়ারের দিকে এগিয়ে আসে এবং ল্যান্ড করার সাথে সাথেই অ্যারিস্টার হুক আগে থেকেই ফ্লাইট ডেকে পেতে রাখা ইস্পাতের তৈরি শক্তিশালী ওয়্যারের সাথে আটকে যায়।